সকালবেলা গ্রামের পথে রোদ মেখে হাঁটে মানুষ। দুই কুকুর বিন্টু আর সান্টু খেলছে খুশিতে। দূরে এক কোনায় দাঁড়িয়ে বিড়াল টিকলি, চোখে চশমা, মুখে রহস্যময় হাসি। টিকলি তার কালো বাইক নিয়ে চুপি চুপি ঢোকে গরুর খামারে। তার নজর পড়ে এক ছোট্ট বাছুরের দিকে। এক ছটকায় সে বাছুরকে তুলে বাইকে ওঠায় আর পালিয়ে যায়। ফাঁকা গোয়ালঘরে কান্নায় ভেঙে পড়ে মা গরু। বাছুর নেই। দুই কুকুর তাকিয়ে থাকে স্তব্ধ হয়ে। তারা ঠিক করে এই অন্যায়ের জবাব দিতেই হবে। গভীর বনের কোণে টিকলি আগুনে হাঁড়ি বসায়। সে মশলা মেশায় আর হাসে, আজ গরুর মাংস বিক্রি করে হব মালদার। পাশে বাঁধা বাছুর কাঁপছে ভয়ে। বিন্টু আর সান্টু গন্ধ শুকে বনে দোকে। হঠাৎ তারা দেখে গাছের নিচে দাঁড়িয়ে আছে টিকলির বাইক। সামনে ধোয়া উঠছে, ওই তো রান্না হচ্ছে কিছু একটা। এক গর্জনে ছুটে আসে মা গরু। সে শিং দিয়ে হাড়ি উল্টে দেয়। কুকুর দুটো টিকলির ওপর ঝাঁপিয়ে পড়ে। রান্না বন্ধ, শাস্তি শুরু। বটগাছের নিচে বসে গ্রামের লোকজন। মাঝখানে লজ্জায় মাথা নিচু করে বসে বিড়াল টিকলি। পাশে দাঁড়িয়ে মা গরু, বাছুর আর দুই সাহসী কুকুর। রায়, টিকলি গ্রাম ছাড়া। বাছুর ফিরে আসে মায়ের কোলে। ঢাক বাজে, সবাই আনন্দে হাসে। বিন্টু আর সান্টু হয়ে ওঠে গ্রামের গর্ব।